আপনি ধরতেই পারবেন না যে এটা গোড়া লাগানো হয়েছে। আপনি সম্পূর্ণ দেখেন কিভাবে গোড়াটা লাগালাম। প্যান্টটা লম্বা মাপ দিয়ে প্যান্টটা কেটে নিলাম। কেটে নিয়ে এই নিচের সেলাইটা খুলে দিতে হবে। খুলে দেখেন কিভাবে এটা করতে হয়, সাথেই থাকেন। গোড়াটা খুলে দিচ্ছি, একদম সেম টু সেম হবে, ধরার কোনো উপায় নাই যে এটা খাটা করা হয়েছে, জিন্স প্যান্টটা খাটা করা হয়েছে। তো সাথেই থাকেন, দেখেন কি চমৎকার একটা জিন্স প্যান্টের গোড়া লাগানো হয়েছে। দেখেন প্রথমে আপনার এটা হাফ ইঞ্চি করে রেখে কেটে দিতে হবে, হাফ ইঞ্চি করে রেখে কেটে দিতে হবে, মানে সেলাই যতটুকু মানে লাগে আর কি ততটুকু রেখে আরটুক ফেলে দিতে হবে। দেখেন দেখেন এটা গোড়াটার আর হচ্ছে প্যানের যে সাইডের সেলাইগুলো থাকে ওগুলা মিল করে দিতে হবে যাতে সেলাইটা মিলে যায় আর কি। খেয়াল করেন, খুব চমৎকারভাবে প্যান্টটা খাটা করলাম আর কি, জিন্স প্যান্ট। তো যারা জিন্স প্যান্ট খাটা করতে চান তারা ডাইরেক্টলি খাটা করে নেবেন না, কেননা এটা যে গোড়া লাগিয়ে নেবেন। সেলাইটা দিয়ে দিলাম। দেখেন ওই যে যতটুকু কাপড় রাখলাম ততটুকুর মাপে সেলাইটা দিয়ে দিলাম। দেখেন দেখেন সেলাইটা মিলাই দিতে হবে যাতে দুই সাইডে মিল থাকে, কাটার পরে যেন মিল থাকে, যাতে খারাপ না দেখা যায় আর কি। তো সাথেই থাকেন, কি চমৎকার দেখেন এই যে এই সেলাইটা মিলিয়ে দিতে হবে। তারপরে এটা সুন্দর করে ভিতরের দিকে দিয়ে দিতে হবে। দেখেন কি চমৎকারভাবে প্যান্টটা খাটো করলাম। অনেকেই শুধু প্যান্ট কেটে সেলাই করে নেন, আসলে ওইভাবে খারাপ দেখা যায়। আপনি গোড়াটা লাগিয়ে নেবেন, বোঝাই যাবে না যে এটা খাটা করা হয়েছে। দেখেন সাথেই থাকেন, আপনার অনেক কাজে দিবে। দেখেন কি চমৎকারভাবে গোড়াটা লাগাই, সাথেই থাকেন। দেখেন এই তো এখন ফাইনাল সেলাই দিচ্ছি গোড়াটা। দেখেন ফিটিং করলে যদি আপনার মন মতোই না হয় তাহলে তো আসলে ফিটিং করার দরকার নেই। দেখেন কত সুন্দর করে আমি গোড়াটা লাগালাম, সাথেই থাকেন। এখানে আসলে অনেক শক্ত, চারটা পার্ট হয়, এই কারণে এখানে আস্তে আস্তে সেলাই দেওয়া লাগে, তা না হলে নিডলটা ভেঙে যায়।
তার কারণ এক হাজার, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার টাকা দিয়ে প্যান্ট কিনে যদি আপনি গোড়াটা না লাগান তাহলে কিন্তু প্যান্টটা আসলে অনেক ন্যাংটা ন্যাংটা দেখা যায় আর কি। তা আমি বলবো যে আপনারা গোড়া লাগিয়ে নেন, টাকা দশটা বেশি নেই, সমস্যা নেই। দেখেন কি সুন্দর করে গোড়াটা লাগালাম, শুধু সাথেই থাকেন, ভিডিওটা দেখেন, আপনার কাজে দেবে বলছি তো। দেখেন
দেখেন বোঝা যাচ্ছে না কিন্তু যেটা গোড়া লাগানো হয়েছে। তবে যারা প্যান্ট খাটো করবেন তারা অবশ্যই গোড়া লাগাবেন, কেন কেননা গোড়াটা লাগালে অনেক সুন্দর লাগে। দেখেন এই যে দুইটা সাইড কি বোঝা যায়, দেখেন কি চমৎকারভাবে করলাম। আর যদি টাঙ্গাইলের আশেপাশে কেউ থাকেন তাহলে আমার কাছে নিয়ে আসেন, আমি গোড়া লাগাই দিব। সকালেই ভালো থাকেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।